এই যে একটা প্র্যাঙ্ক কল করেছি আমরা, হ্যাঁ, প্র্যাঙ্ক কল করেছি যাকে, সে বুঝতে পারে নাই। এখন আমাদের এখানে আসছে, তার ফোনে এখনো লাইনটা আছে, আমি একটু দেখাই কি ভয়েসটা যাচ্ছে। হ্যালো, দাঁড়াও, হ্যালো হ্যালো হ্যালো, কি অবস্থা, কেমন আছো?
স্যার, এটা তো পুরোই মেয়ের কণ্ঠ। এটা তো কোনোভাবেই ধরা যায় না।
আবার আবার চেঞ্জ করি, আরেকটা করি, আরেকটা করি, ওয়েট। হ্যালো, এখন কোনটা যাচ্ছে?
ওমা, এখন আঙ্কেল বয়স আসতেছে।
Uncle voice.
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও, আবার চেঞ্জ করি। হ্যালো, কি অবস্থা?
বাচ্চা বয়স।
বাচ্চাদের।
হ্যাঁ, বাচ্চাদের বয়স আসতেছে।
দাঁড়াও, আবার চেঞ্জ করি। হ্যালো, কি অবস্থা? This is Abir from Sharabir.com।
এটা তো একবার ছোট বাচ্চাদের বয়স চলে আসছে।
ছোট বাচ্চাদের।
হ্যাঁ, কার্টুন বয়স যেটা।
হ্যালো,
এখন আপনার বয়স চলে আসছে।
এখন আমার রেগুলার ভয়েস।
হ্যাঁ,
হ্যালো,
এখন একটু আঙ্কেল টাইপের বয়স যেটা, ওটা আসছে।
তো এই যে এটা কিন্তু 5টা ভয়েস চেঞ্জ করা যায় গাইস। আমি যেটা বলতেছিলাম, এই যে আমাদের নেক ব্যান্ডটা, অ্যান্ড এইটাতে আপনি চাইলে 20 দিনেও চার্জ না দিয়ে ইউজ করতে পারবেন, কেননা এটাতে ইউজ করা হয়েছে 1100 mAh এর ব্যাটারি। 1100 mAh এর ব্যাটারি ইউজ করার কারণে এটা লং টাইম চার্জ ব্যাকআপ পাবেন এবং ব্লুটুথ ভার্সন ইউজ করা হয়েছে 6। এতে করে আপনি 10 মিটার পর্যন্ত ডিস্টেন্সে ইজিলি ফোনে কথা বলতে পারবেন বা মোবাইল রেখেও থাকতে পারবেন। তারপরে চলে যাই, এটার ভিতরে প্যাকেজিংটা জাস্ট খেয়াল করেন, অসম প্যাকেজিং করা হয়েছে। প্রত্যেকটা জিনিস প্রিমিয়াম ফিল দেবে আপনাকে। USB to type C cable দেওয়া আছে। আর এ হলো গিয়ে ডিভাইসটি, এর নিচে একটা ম্যাগনেট পার্ট আছে, এই জায়গাটাতে একটু দেখাই, এই যে ম্যাগনেট, ওকে। আর এটাকে আপনি যেভাবে মন চায় ইউজ করতে পারবেন, মোড়াবেন, পেঁচাবেন, কিচ্ছু হবে না, ঠিক আছে। আর হলো এইখানে একটা ডিজিটাল স্ক্রিন দেওয়া আছে, এইটা থাকার কারণে কত পার্সেন্ট চার্জ রয়েছে আপনি কিন্তু দেখতে পারবেন। সাপোজ চার্জ যদি 20%-এ নেমে আসে, আবার চার্জ দিবেন, এর আগে কিন্তু চার্জ দেওয়ার কোনো প্রয়োজন নাই। সো যারা যারা নিতে চাচ্ছেন 6 মাসের ওয়ারেন্টি সহ এই নেকব্যান্ডটি, জলদি চলে আসুন আমাদের Sharabir.com-এ। আমাদের শোরুম রয়েছে মোতালেব প্লাজায়, উত্তরায়, চিটাগাং, গুলিস্তানে। এছাড়া চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যটি সংগ্রহ করতে পারেন। ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।